সমুচা আমাদের খুবই পছন্দের একটি খাবার, আর পটেটো সমুচা হলে তো কোনো কথাই নেই। তো চলুন আপনাদেরকে আজকে শিখিয়ে দিব পটেটো সমুচা বানানোর খুবই সহজ একটি রেসিপি। তো প্রথমেই আমরা একটি বাটিতে নিয়ে নিব ময়দা, তার সাথে দিয়ে দিব সামান্য তেল, এরপর দিয়ে দিব লবণ। এরপর এই সবগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এখন দিয়ে দিব পানি। পানি অল্প অল্প করে দিয়ে আমরা একটি নরম ডো তৈরি করব। খেয়াল রাখবেন ডো যাতে অনেক বেশি নরম না হয়ে যায়, একটি সফট do আমরা তৈরি করব। হয়ে গেলে আমরা এর উপর একটি বাটি দিয়ে আমরা 10 মিনিটের জন্য একে রেস্টে রেখে দিব। এখন আমরা একটি ফ্রাই প্যানে নিয়ে নিব তেল, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কাটা, তারপর দিয়ে দিব কাঁচামরিচ, এরপর জিরা দিয়ে আমরা একে ভালোভাবে কিছুক্ষণ রান্না করব। 2 মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিব আলু সেদ্ধ করে আমি ভর্তা বানিয়ে রেখেছিলাম, তো সেই আলু আমরা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন যাতে মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যায়, কোনো অংশ যাতে বাদ পড়ে না যায়। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব আদা, রসুন, চাট মশলা। এরপর আবার সবগুলোকে আমরা একসাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে আমরা আরও 2 মিনিট এই আলুকে রান্না করব। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব লবণ, ধনিয়া পাতা। এরপর এগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমরা একে একটি পাশে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, আমাদের ডো তৈরি হয়ে গেছে। এখন আমরা এই ডোকে দিয়ে আমরা সমুচা বানানো শুরু করব। তো প্রথমে আমরা সমুচার জন্য অল্প একটু ডো নিয়ে একটি কাঠের পাত্রে রেখে আমরা একে বেলুনি দিয়ে রোল করে নিব। মিডিয়াম সাইজের একটি রুটির মতো একে আমরা বেলে নিব। হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দিব তেল। তেল এর গায়ে আমরা ভালোভাবে মেখে নিব। এরপর একে আমরা ফোল্ড করব। হয়ে গেলে আমরা একে আবারও একটু বেলে নিব, তাহলে আমাদের সমুচাটি একটু চার কোনা হবে। তো আস্তে আস্তে বেলতে হবে যাতে রুটি কোনোভাবে ছিঁড়ে না যায়। হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা আলুর মিশ্রণটি। মিশ্রণটি ভিতরে দেওয়া হয়ে গেলে আমরা আঙুল দিয়ে চেপে চেপে মিশ্রণটিকে রুটির মাঝখানে বরাবর দিয়ে দিব। এরপর একে আমরা আবারও ফোল্ড করে নিব। ফোল্ড আমি যেভাবে করছি ঠিক সেভাবে আপনারা ফোল্ড করে নেবেন। হয়ে গেলে আমরা একে নিয়ে একটু মিডিয়াম গরম তেলের ভিতরে ছেড়ে দিব। তো আমি আগে থেকেই ফ্রাই প্যানে মিডিয়াম গরম তেল করে রেখেছি, এর ভিতরে আমি এই সমুচাগুলো ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলো সমুচা আমি দিয়ে দিব। দিয়ে আমরা এক পাশ কিছুক্ষণ ভেজে নিব।
এক পাশ ভাজা হয়ে গেলে তারপর আমরা সবগুলোকে একে একে উল্টে দিব। খেয়াল রাখবেন যাতে কোনো সমুচা বাদ পড়ে না যায়, তাহলে পুড়ে যেতে পারে। সবগুলোকে একসাথে উল্টে দিয়ে আমরা আবারও কিছুক্ষণ ভাজবো। যখন এর রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের ভাজা হয়ে গেছে। তখন আমরা এগুলোকে তুলে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমরা ঘরে কত সহজেই আলুর সমুচা মানে পটেটো সমুচা তৈরি করে ফেললাম। এরকম মজার মজার রেসিপি পেতে টোস্টেড বাংলা পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।